রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়ুন ছড়িয়ে পড়ে নাই এগুলো আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রব আলমিন এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহাক এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহাক নুহা আলী ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে ইয়াহুস ইয়াউক নাসর এরকম কিছু স্ট্যাচু আশিপ করতো এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নুহা আলী তার কমে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করল না আল্লাহ রবুল্লাহ মহা মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জেহেল আবুল্লাহ বদবাসাহবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খণ্ডে খন্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং দত্রীয় হানাহারি চলছে এরকম একটা অবস্থায় নবী সাল্লাহ আসলাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লু তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লাহম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেকোর থেকে উপরে ফেলেছেন তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন ফলাফায় রাশেদার যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসী এসেছে প্রায় দেড় পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমীরা এসেছে উমাইয়া শাসন ছিল আন্দানুসমানীয় এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে করছ ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরও বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে যাবে বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমি আমাকে কেন হত্যা করা হবে আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাসাদ বাড়তে থাকে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবো আমার দ্বারকে খেয়ালকারী বলবে খেয়াল আমার আমারও দ্বার টোটালি মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকে খারাপ থেকে খারাপ তবে সোনালি সময় কি আর ফিরবে না তাহলে সময় কি তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সবকিছু না এভাবে চলবে না ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন এই সবকিছুই সাময়িক সবকিছু সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষ হবে আরেকজন নবী দ্বারা ইনশাআল্লাহ সভ্যতা শুরু হয়েছিল আদম আলাইহিস ইসলামকে দিয়ে আর শেষ হবে ঈসা ইবনে মারিয়ামের হাতে শেষ জামানার সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছেন ঈসা ইবনে মারিয়াম ইমাম মাহাদি নন ইমাম মাহাদি সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার নন সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইস্যাব নেমারিয়া তিনি প্যালেস্টাইন জেরুজালেম থেকে পুরো ওয়ার্ল্ড ইসলামিক খেলাফে রিস্টোর করবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন নতুন কোনো ধর্ম নিয়ে আসবেন কারণ তিনি এসে বরং কুশ ভেঙে ফেলবেন শুয়রের মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন জিজি আছে ট্যাক্সটা আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স হাদিস এসেছে চল্লিশ বছর তিনি এই পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আসতে কত দিন এটা আমরা বলতে পারবো এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা কত দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় কিন্তু আলামতগুলো আস্তে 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 ওইদিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন ইমাম মাহাদিয়া আজই আসুক আর কালই আসুক আপনারা আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা কি আসুক এক নাম্বার কথা হচ্ছে ভাই যে বড় পরিসরে চিন্তা বাদ দিয়ে আগে ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করুন নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরজ ওয়াজিব সুনত মোস্তাবগুলো শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি নাই বড়ো পলিটিশিয়ান হন ইকোনমিস্ট হন কোনো আপত্তি নাই বাট ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন আল্লাহ আস্তান দুই নম্বর কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন হাদিসটা স্টাডি করেন আল্লাহ পাক তৌফিক দান করুন এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাক একশো বছর আর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবরে যাবে যাবেন অতএব আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মতো জীবন করা নবীর সুন্নাহ মতো জীবন করা প্রত্যেকটা কাজ আলাইহি সাল্লাহ সুন্নাহ মতো করেন ইনশাআল্লাহ প্রতিটা কাজই নাকি হবে ইনশাল্লাহ আর কি বারবার আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য জায়গায় আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করি আমরা আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দিয়ে না এত সহজেই স্মার্টফোন হাতে তুলে দিয়েন না বাসায় ছোটো ছোটো মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের ব্যাপারেও খেয়াল রাখে তাদেরকে নিরাপত্তায় রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই রাসুসাল্লাহসাল্লাম এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি প্রগতি অর্জন করতে পারেন আপনি উন্নতি অর্জন করতে পারবেন পারতে পারেন সেটা বস্তুবাদী পরকালে এর কোনো অস্তিত্ব থাকবে থাকবে না আর কি করতে পারি আমরা আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকে এই লেকচার যাদের কানে যাবে আমরা দোয়া করে আল্লাহ পাক সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আসবো বারবার একটা কথা বলি ভাই আপনার আমল নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন না আপনার মৌত হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পরে চাচ্ছেন না বৈধ পথে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পথে চান ওই পরিমাণ রিজিক আপনাকে খাওয়াবেন আল্লাহ তারপর মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পরে যান সেটাই খাওয়াবেন খাওয়ায় মৃত্যুবরণ করবেন মানে আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদের ধার ধারতাম না আমরা ঘুষ দুর্নীতি করতাম কারণ আমরা করছি কেন মনে করছি যে আমি এটা করলে রিসিভ পারবে আর আপনি যাদের জন্য এই কাজগুলো করছেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরবর্তী প্রজন্ম চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যেতে চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যেতে দেখে নিন কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্র সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে যেতে হয় এটা সবচেয়ে বড় যন্ত্র মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকৃত্বের কষ্টে মানুষ বলবে একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝ এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় আর বানু ইসরাইলের কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসে এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা ঠিক আছে তো এবার তিনি তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই তাকে জিজ্ঞাসা করছো তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি মধ্যে আজকে থেকে প্রায় পাঁচ ছ বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই লাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলে নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেরত সৃষ্টি করে আপনি কাহাফ হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় পাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশাল্লা ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন। আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি হেফত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাহিদপন্থী ইমানদার মানুষ লাগবে এবং ইনশাআল্লাহ তাহলে আমরা যদি সবাই সবার ধর্মটা ঠিকঠাক মতো পালন করি দেখবেন ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এইসব যে যা ধর্ম পালন করুক কোনো মন্তব্য করতে যাবেন ঠিক আছে আপনি আপনার ধর্ম ঠিকমতো পালন করছেন কিনা না এটার দিকে ফোকাস করেন আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিকেন কথাগুলো বোঝার আমিন আর সবশেষে যদি আমাদের এর চেয়েও বেশি কিছু করার সক্ষমতা থাকে তখন আপনি দিনের প্রচার করবেন প্রসার করবেন তামলিগ করবেন আল্লাহর পথে মানুষকে ডাকবেন এর চেয়ে বড় ব্যবসা হতে পারে না কারণ আপনার দাওয়াতের মধ্য দিয়ে যত মানুষ আল্লাহর দিকে আসবে যত মানুষ হারাম ছেড়ে হালালের দিকে চলে আসবে সবার নেকি ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে সবচেয়ে সর্বোত্তম ব্যবসায় অংশগ্রহণ করার তৌফিক এনায়ত করুন আমিন আমি আজকে আর লম্বা করছি না এখানে শেষ করছি আপনি কৌলি হায়দাফুল মুসলিমিন بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم بر وفر رحيم سبحانك الله ومحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته